আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। আজকে আবারও লাইভে চলে আসলাম। নিয়মিতই লাইভে আসি, তবে মাঝে মাঝে দু একদিন ব্রেক না নিলে আসলে হয় না। সবাই আসলে কম বেশি ব্যস্ত থাকে, ব্যস্ততা আসলে সবার জীবনেই থাকবে, এটাই সত্য। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো সব সময় আসলে গভীর রাত করে এই লাইভে আসি, কারণ এই সময়টাতে আমরা যারা লাইভে থাকি তারা হচ্ছে বিভিন্ন ধরনের অনলাইন সেক্টরে কাজ করে থাকি, সেজন্য হচ্ছে মূলত আমাদেরকে গভীর রাত্রে হচ্ছে অনলাইনে থাকতে হয়। তো বিশেষ করে একটা সময় যখন কাজ করতে করতে যখন একটা ক্লান্তির একটা ভাব চলে আসে, ঘুম চলে আসে, তখন আমরা মূলত লাইভে আসি, ইসলামিক সঙ্গীত গাই। এতে হচ্ছে আপনাদের কিছু সময় কাটে, বা মাঝে মাঝে ব্রেক নিতে গেলেও হয়তো বা ঘুম আসতে পারে। এই জন্য মূলত আমরা আসলে লাইভে এসে একটু ইসলামিক মাইন্ডের বিনোদন যেগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি। আমরা লাইভের মাধ্যমে আসলে চ্যাটিং করি, কথা বলি। এতে হচ্ছে আমরা সবাই আসলে আনন্দিত হই। তো নিয়মিতই আসলে লাইভে আসা হয়, তবে দু একদিন তো অবশ্যই বাদ যাবে, দু একদিন ব্রেক থাকতে হবে। প্রত্যেকটা কাজে আসলে ব্রেক নেওয়া, আর তারপর হচ্ছে বিরতি নেওয়া, না হলে আসলে একভাবে চল চললে আসলে হয় না। তো এই জন্য পিছনে দুই দিন লাইভে আসতে পারি নাই, লাইভে আসি নাই। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই আমাদেরকে জানাবেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকতে পারে।
বরাবরের মতো আজকে আমরা একটি ইসলামিক সঙ্গীতের একটা কলি, জাস্ট একটা কলি আসলে গাইব। সবগুলো গান বা সম্পূর্ণ গান আসলে গান বলতে হচ্ছে ইসলামিক সঙ্গীত, সবগুলো আসলে গাওয়া সম্ভব হয় না। এতে হচ্ছে দীর্ঘক্ষণ গাইলে সেক্ষেত্রে গলা ভেঙে যায়, এই জন্য হচ্ছে আমরা সবগুলো নাশিদের সম্পূর্ণটা গাইব না, যে কোনো একটা অংশ অংশ ধরে আসলে আমরা গাইব। যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু লাইভের অ্যান্সার করার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু লাইভে জয়েন হবেন, লাইভে অবশ্যই কমেন্ট করে দিবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। বরাবরের মতো আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আসলে আমরা ইসলামিক সঙ্গীত nasheed পরিবেশন শুরু করে দেব। যারা যারা লাইভে আছেন দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইভটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনাদের জয়েনিং পিপল যদি দেখি মোটামুটি একটা পর্যায়ে চলে গেছে, আমরা কিন্তু শুরু করে দেব। অল্প সময়ের মধ্যে আসলে আমরা সঙ্গীত শুরু করে দেব। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে আমরা nasheed পরিবেশন শুরু করে দেব। আর আজকে অনেক সময় যাবত আমাদের nasheed পরিবেশন চলতে থাকবে। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু আমাদের সাথে জয়েন থাকবেন। তবে কারো প্রয়োজনীয় কাজ থাকা সত্ত্বে আসলে এখানে আসবেন, এখানে আড্ডা দিবেন এমনটা না। আপনি কাজ করতে করতে যখন বোর হয়ে যাবেন তখন অবশ্যই আমাদের সাথে জয়েন হবেন, আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু ইসলামিক সঙ্গীত গাইবো, nasheed গাইবো, আমাদের সাথে সময় কাটাবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। তবে আপনার মূল্যবান কাজ রেখে কিন্তু আমাদের সাথে লাইভে আড্ডা দিবেন না, বিনীত অনুরোধ করতেছি। অবশ্যই আপনার কাজ আগে, তারপর হচ্ছে লাইভে আড্ডা দেওয়া। এখানে আপনি লাইভে আড্ডা দিলে আপনার এখানে কোনো লাভ হবে না, শুধুমাত্র একটু হয়তোবা যেখানে আপনি এখন গান কিংবা কিংবা অশ্লীল বিনোদনে সময় কাটাতেন, সেখানে হচ্ছে আপনি মিউজিক ছাড়া, কোনো বাদ্যযন্ত্র ছাড়াই কিন্তু আমাদের সরাসরি আমাদের কণ্ঠে আসলে nasheed শুনতে পারবেন। এই জন্য মূলত আমাদের এই nasheed আসর কিন্তু আমরা প্রতিনিয়তই করে থাকি। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু এখন এই পর্যায়ে কিন্তু সরাসরি আমরা এখন আমাদের নাশিদে চলে যাব, আমরা nasheed পরিবেশন করব। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা যারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা যারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। অবশ্যই কিন্তু আমাদের গানের পর্ব শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখন থেকে পর্যায়ক্রমে গান nasheed গাইও। অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে অবশ্যই গানটি শুনতেছেন। কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওতে লাইক করবেন। একই দিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। জামাল উদ্দিন, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? গানটা অনেক সুন্দর লাগলো, আল্লাহ হাফেজ, দোয়া রইল। চট্টগ্রাম হাটহাজারী থেকে জামাল উদ্দিন। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য অসংখ্য অসংখ্যবার আমি দোয়া করব। আপনাকে আমার সালাম রইল জামাল উদ্দিন ভাই, আপনি আমার জন্য দোয়া করবেন। সময় পেলে আমাদের লাইভ আড্ডায় অবশ্যই জয়েন হবেন। আপনার যদি কোনো গান শুনতে মন চায়, পরিচিত গান, আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আপনি অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা আপনাকে সুন্দর সুস্থ জীবন দান করুন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। দোয়া করবেন আমার জন্য। আমি মাদারীপুর থেকে, চট্টগ্রাম হাটহাজারী থেকে জামাল উদ্দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন। জামাল উদ্দিন ভাই, আপনি কি করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু এখন পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ইসলামিক সঙ্গীত নিয়ে কাজ করব।
আমরা গান অলরেডি শুরু করে দিয়েছি, আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্ট দেখে দেখে গান গাওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনে স্থান দিয়েছ। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি ই কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি ই কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পরে ওন সিজদায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি ই কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও ও ও ও হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হিদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গেয়ে যাই তোমাকেই যেন পাই, কুরআন গেয়ে যাই তোমাকেই যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ। বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এখন আমরা খুব সুন্দর একটি nasheed পরিবেশন করব। আপনারা যারা এখনও লাইভে আছেন তারা লাইভে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ সুন্দর একটি জনপ্রিয় nasheed আমরা এখন আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। সম্পূর্ণ নাশিদটা শুনতে অবশ্যই আপনারা সম্পূর্ণ লাইভটি দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যতদূর সম্ভব আমার আমি সর্বোচ্চ সুন্দর করে গাওয়ার চেষ্টা করব। অবশ্যই যারা লাইভ আছেন লাইভটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আপনি আপনার মতামতটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার কোনো সঙ্গীত শুনতে মন চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, আমরা কিন্তু সেটা গাওয়ার চেষ্টা করব। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে।